লোকসঙ্গীত রাজ্যের একটি অন্যতম ধারা। এটি মূলত বাংলার নিজস্ব সঙ্গীত। গ্রাম বাংলার মানুষের জীবনের কথা ও সুখ দুঃখের কথা ফুটে ওঠে এই সঙ্গীতের মাধ্যমে। লোকসঙ্গীতের জন্য খুব বেশি যন্ত্রের ব্যবহার করা হয় না। মূলত কথা আর সুরই এই গানগুলির প্রধান আকর্ষণ। লোকগানে যেমন মানুষের মনের কথা প্রকাশ করা হয়, অন্য গানে এরকম হয় না বলে লোকগানকে মাটির গানও বলা হয়। বাংলার লোকগানগুলির মধ্যে যেগুলির নাম প্রথমেই করতে হয় সেগুলি হলো বাউল, ভাটিয়ালি, সারি গান ইত্যাদি। বাউল গান।
সব লোকে কয় লালন কি জাত এ সংসারে। সব লোকে কয় লালন কি জাত এ সংসারে।
বাউল গান বাংলার সবচেয়ে জনপ্রিয় লোকসঙ্গীত হলো বাউল গান। বাউল গানের মূলত বিষয়বস্তু প্রকৃতি। এছাড়াও আধ্যাত্মিকতা, প্রেম, দর্শন, দেহতত্ত্ব ইত্যাদির সংমিশ্রণে সৃষ্টি বাউল গান। লালন ফকির বাউল গানের এক উজ্জ্বল নক্ষত্র। লালনের গানগুলিকে লালন গীতি বলা হয়। বাউলরা মুখে মুখে গান বাঁধেন, এর লিখিত কোনো রূপ হয় না। মূলত একতারা বাজিয়ে বাউল গান গাওয়া হয়। পশ্চিমবঙ্গের বীরভূম ও নদিয়ায় বাউল গানের বিস্তার বেশি হলেও রাজ্যের প্রায় প্রতিটি জেলাতেই বাউলদের কম বেশি আনাগোনা রয়েছে। শান্তিনিকেতনের পৌষ মেলা, কেন্দুলির জয়দেব মেলা, পশ্চিম মেদিনীপুরের যুব উৎসব, কলকাতার বাউল ফকির উৎসবে বাউল গানের আসর বসে। দেশ বিদেশ থেকে বহু মানুষ শুধুমাত্র এই গানের টানে এই মেলাগুলিতে ভিড় জমায়। সারি গান বাংলা। সারি গান বাংলার লোকসংস্কৃতির সমৃদ্ধশালী ধারায় লোকসঙ্গীত একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বুকে এমনকি বহু লোকসঙ্গীত আজও প্রচলিত রয়েছে। এমনকি শহুরে ছোঁয়া লেগে জনপ্রিয় সংস্কৃতির ধারার অঙ্গ হয়ে উঠেছে, যেগুলির শিকড় রয়েছে আদতে বহু প্রাচীনকালে। পশ্চিমবঙ্গেও যে এই গানের অস্তিত্ব নেই তেমন নয়। এই সারি গানের সঙ্গে মানুষের কর্মজীবনের একটি সরাসরি সংযোগ রয়েছে।
এই গান মূলত শ্রমজীবী মানুষদের গান। শ্রমিক, কৃষক, মাঝি মোল্লাদের মুখে মুখে ফেরার গানই হলো সারি গান। শ্রমের কষ্ট লাঘব করার জন্য শ্রমিকরা দল বেঁধে তাদের কাজের তালে তালে এই গান গেয়ে থাকে। বাইচ খেলায় কিংবা শ্রমিকদের ছাদ পেটানোর সময়ও এই গান গাওয়া হয়, যেটি ছাদ পেটানোর গান নামেও পরিচিত। সেগুলি সবই এই সারি গানের অন্তর্ভুক্ত। দীর্ঘদিন ধরে এই গানের ধারা বাংলার শ্রমজীবী কৃষক শ্রমিকের মুখে মুখে চলে আসছে, সেই জন্য একে কর্মসঙ্গীতও বলা হয়ে থাকে। ভাটিয়ালি গান।
খাইলে কতই থাকা যায়, সবই তোর বান্ধব।
ভাটিয়ালি গান। ভাটিয়ালি হলো মূলত মাঝিদের গান। নদীতে নৌকো বাইতে বাইতে বিশেষ মিষ্টি সুরে মাঝিরা ভাটিয়ালি গান গেয়ে থাকেন। ভাটিয়ালি শব্দটি এসেছে ভাটা থেকে। আবার অন্য মতে এই গান বাংলাদেশের ময়মনসিংহ জেলার ব্রহ্মপুত্র নদের ভাটি অর্থাৎ নদীর নাব্য এলাকায় গাওয়া হতো বলে এই গানের আরেক নাম ভাটিয়ালি। এই গানের কথা সাধারণত নৌকো বাওয়া, মাছ ধরা ও নদী সংক্রান্ত হয়। ভাটিয়ালির মূল বিষয়বস্তু প্রকৃতিতত্ত্ব। আব্বাসউদ্দিন, মিরাজ আলী, উকিল মুন্সি, রশিদ উদ্দিন প্রমুখ ব্যক্তি ভাটিয়ালি গায়ক হিসেবে প্রসিদ্ধ। গায়ক আব্বাসউদ্দিনের আমায় ডুবাইলি রে আমায় ভাসাইলি রে অতি জনপ্রিয় ভাটিয়ালি গান। 1930 থেকে 1950 সাল পর্যন্ত সময়কে ভাটিয়ালি গানের স্বর্ণযুগ বলা হয়।